পাত্রপক্ষ দেখতে এসে হাতে আংটি পরিয়ে দিল। গাঁয়ের মেয়ে আমি, বাবা সরকারি হাইস্কুলের কেরানি। অর্থবিত্ত আমাদের নেই, তবে আল্লাহ দুহাত ভরে আমাদের তিন বোনকে সৌন্দর্য দান করেছিলেন। আমাদের তিন বোনকে যেই দেখত সেই বলতো, আহা, এমন একটা মেয়েকে যদি ঘরের বউ করতে পারতাম। তেমনটাই হয়ে গেল। পাত্রের মা, মানে আমার শাশুড়ি মা, আমাকে দেখেই একটা আংটি পরিয়ে দিল। বাবার কাছে শুনলাম পাত্ররা ভয়াবহ রকমের বড়লোক। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। এত বড় ঘরে বাবা সম্বন্ধ করবে, আমার মন একটু সায় দিচ্ছিল না। কিন্তু এমন পাত্র কেউ হাতছাড়া করতে চাইল না। বারবার আসা যাওয়া কষ্ট বলে শাশুড়ি মায়ের অনুরোধে এঙ্গেজমেন্টের পরে বিকেলে কাজী ডেকে বিয়ে পড়িয়ে পরের দিন আমার ঢাকায় নিয়ে চলে আসলো। আমি মফস্বলের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাশ করেছি। ঢাকায় এই প্রথম আসা। যা দেখেছি তাতেই মুগ্ধ হচ্ছিলাম। সত্যিই ওরা খুব ধনী। ওদের ডুপ্লেক্স বাসা, দামি কার্পেট আর আসবাবপত্রে ভরা পুরো ঘরটা। খুব সুন্দর একটা রুমে আমার ফুলশয্যা হলো। পরের দিনই দামি একটা চাইনিজ রেস্টুরেন্টে আমার বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হলো। গ্রাম থেকে আমার বাবা আর দুই বোন এলো। বাবার চোখ দিয়ে বারবার জল আসছিল আমার সুখ দেখে। ফিরে যাবার সময় বাবা সবাইকে দাওয়াত দিলেন যাতে একবার তারা গ্রাম থেকে ঘুরে আসেন। গ্রামে যাবার কথা শুনে আমার খালা আর মামি শাশুড়ি খুব এক্সাইটেড হলো। ঠিক করলো এই শুক্রবারের পরের শুক্রবার তারা সবাই আমাদের বাড়িতে যাবে। শুনেই আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল, কারণ এই অনুষ্ঠানে এসে বাবা জমানো টাকা দিয়ে পুরো এক সেট গহনা দিয়ে গেছে। আমার কেরানি বাবার সব টাকা চলে গেছে এই 2-3 লাখ টাকার গহনা দিয়ে। এই অবস্থায় আমার তিন খালা শাশুড়ি, তাদের বাচ্চা, মামা শ্বশুর, চারজন ফুপু শাশুড়ি, দাদি আর নানি শাশুড়ি, দুই ননদ, তার স্বামী বাচ্চা, তিন ভাসুর যা, এক দেবর, সব মিলিয়ে 40-50 জন হবে। মাত্রই বিয়ের রিসিপশনে এত টাকার গহনা দিয়ে বাবা আমার আশীর্বাদ করে দিলেন। এখন এতগুলো মানুষকে খাওয়ানো আর তাদেরকে পোশাক দেওয়া বাবা কিভাবে সামলাবে? আর ওদেরকে তো আমার অনেক ভালো মন্দ খাওয়াতে হবে। বাথরুমটাও ভালো না, ওটা ঠিক করতে হবে, হাতেও সময় নেই। বাবা কিভাবে করবে? বুক ফেটে কান্না আসছিল, কিন্তু আমি বা কি করব। এত বড় ঘরে আত্মীয় করতে কে বলেছিল? আমার মন খারাপ দেখে মা তো বলেই ফেলল, বৌমা আর 9-10 দিন পরেই তো তোমার বাড়িতে যাচ্ছি, এত মন খারাপ কেন? দেখতে দেখতে বাড়ি যাওয়ার দিন চলে আসলো। 4টা মাইক্রো নিয়ে শুক্রবার ভোরে আমরা রওনা দিলাম।
এসে দেখি বাড়িতে এলাহি অবস্থা। প্যান্ডেল টানিয়ে খাবার তৈরি হচ্ছে। সুন্দর একটা পাকা বাথরুম তোলা হয়েছে। চোখে পানি চলে আসলো। বাবা না জানি কত লোন নিয়েছে। ওদের সবাইকে বসিয়ে রান্নাঘরে গেলাম। মা, পলি আর রিনি পিঠাপুলি বানিয়েছে। সবাইকে হরেক রকম পিঠা দিয়ে আপ্যায়ন করলাম। রাতে নানা পদ দিয়ে ডিনার করলো। খাওয়া দাওয়া শেষ করে রাতে ফিসফিসিয়ে জিজ্ঞেস করলাম, বাবা এত আয়োজন কিভাবে করলে? কি বলছিস মিলি, তুই তো পার্সেল করে টাকা পাঠাইছিস। এই দেখ, 60,000-এ 30,000 টাকা খরচ হয়েছে, বাকিগুলো খাওয়া দাওয়া আর পার্স সবাইকে উপহার দেব। কি পার্সেল? কই বাবা দেখি তো পার্সেলটা। মনে পড়লো দিন সাতেক আগে আমার শাশুড়ি মা আমার কাছ থেকে বাবার স্কুলের পুরো ঠিকানা নিয়ে নিয়েছিল। লজ্জায় আমার মাথা হেঁট হয়ে গেল। মা আমার প্রতি করুণা করেছে। সাথে সাথে মাকে ডাকতে গেলাম। মা একটু বাইরে আসেন, কথা আছে। কিরে মা, কি হয়েছে? কোমল কণ্ঠে মা জানতে চাইলেন। মা, আমরা ভিক্ষুক না, আপনি আমায় এভাবে ছোট করলেন কেন মা? গরিব বলে এত বিব্রত করলেন? পাগল মেয়ে, আয় বুকে আয় বলে জড়িয়ে নিলেন। শোন মা, আমার বাবাও গরিব কৃষক ছিল। বড় ঘরে বিয়ে হলো, সেই বিয়েতে খাওয়া কম হলো বলে সবাই আমাকে ছিছি করলো। যৌতুক দেয়নি বলে সবাই বলল ছোট লোকের বাচ্চা। এই যে সবাই দল বেঁধে তোমাদের বাড়ি আসছি, এমন করে আমার বাড়ি আসছিল। আমার আব্বা সাধ্যমতো খাওয়াতে পারলেও পারেনি ওদের সাধ্যমতো পোশাক আশাক দিতে। সেইগুলো তুলে শ্বশুর ঘরের সবাই আমাকে এত কথা শুনতে হয়েছিল যা ভাবলে এখনও আমার কান্না আসে। তাই তো তোদের খরচ কমানোর জন্য এঙ্গেজমেন্টের দিনই বিয়ে পড়িয়ে তুলে নিয়েছি। তবু তোর বাবা রিসিপশনে এত টাকার গহনা দিল। আমি তো জানি কত কষ্ট হয়েছে তোর বাবার। শ্বশুরবাড়ির বাঁকা কথা কলিজায় সয় না রে মা। আমি চাইনি আমার মেয়েটা এত কষ্ট পাক, বরং সবার সামনে বুক ফুলিয়ে হাঁটুক। তোর বাবা আমায় তোকে দিছে, তাই তো অনেক। তোর গায়ে কোনো আঁচড় লাগুক আমি ভুলেও চাইনি তা। আর তাই তো তোর নামে টাকা পেয়েছি রে মা। যদি কোনো ভুল করে থাকি তবে আমায় ক্ষমা করিস মা। এই বুড়ো মায়ের ওপর রাগ করিস না। মা, আমায় ক্ষমা করুন। আপনার পা স্পর্শ করে পুণ্য অর্জনের সুযোগ করে দিন। আলহামদুলিল্লাহ, এত ভালো একটা শাশুড়ি পেয়েছি, মনে মনে বলতে থাকলাম। সবাই যদি এমন শাশুড়ি পেত তাহলে কতই না ভালো হতো।